আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে যে সকালে তো অন্যদিন হচ্ছে মানে গরম পানি খাই, আর আজকে আর ওইগুলো খাইনি, মানে গরম পানি খেয়েছি, তারপরেও হচ্ছে ভাবলাম যে এই খাই, একটু ভাত খাই। অন্যদিন তো ভাত খাওয়া হয় না। কালকে তো হচ্ছে নিয়ে আসলাম যে মানে লাউর পাতা উঠায়, তা এটা ভর্তা মাখিয়ে নিয়েছি মাছ দিয়ে। তো অফ ক্যামেরাতে এই হচ্ছে ভর্তাটা মাখিয়ে নিয়েছি, মাখিয়ে এটা খাওয়া দাওয়া করলাম আমরা, মানে তিন মাই দিয়ে খাইছি। খাওয়ার পরে রেখে দিয়ে আমি থালাবাটিগুলো ধুয়ে উপর করে রেখে আসলাম, রান্নাঘরটাও পরিষ্কার করে রেখে আসছি। রেখে এসে ভাবলাম যে ডাইনিং স্পেসটা একটু পরিষ্কার করি। অন্যদিন তো হচ্ছে রান্না করার আগে এভাবে করে পরিষ্কার করি, তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো ভাবছি আজকে হচ্ছে আগের থেকেই হচ্ছে সে মানে গোছাই, আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক, এই যে টেবিলের উপরে যে মানে ট্রেটা থাকে ফুলগুলা, সেই ফুলগুলোর এই ট্রেটা ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে তারপর জারগুলো একটু পরিষ্কার করলাম, করে হচ্ছে রেখে দিলাম। এগুলো হচ্ছে প্রতিদিনই মোছা হয়, তো খুব বেশি এটা ময়লাও হয়নি, একটু হালকা যে ময়লাটা সে ময়লাটা অল্প করে পরিষ্কার করলে হয়ে যায়। তো এভাবে করে পরিষ্কারটা করে নিলাম আমি। এটার ভিতরে একটা পিন রাখছিলাম, তো ভাবলাম যে দেখে উঠাইতে পারি নাকি, তো ওঠানো থাক ওর মধ্যেই। তো যাই হোক, এই যে টেবিলটা পরিষ্কার করলাম, করে আপনাদের ভাই কিন্তু খেয়ে দিয়ে আজকে কিন্তু সাড়ে নয়টার দিকে বের হয়েছে। তো ভাবছি যে আজকে বেডরুমটাও পরিষ্কার করে আসি, মানে আমার যেভাবে থাকে প্রতিদিনই সেইভাবে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই কদিন কিন্তু ভালোই গরম পড়ছে, একেবারে কম্বল লাগছে না। কম্বলটা আমি এই যে ভাঁজ করে কিন্তু হচ্ছে সাইডে রেখে দিয়েছি, মানে চেয়ারের উপরে। আর রাত্রে একটা খেতা গায়ে দিয়েই হচ্ছে চলে গেছে, খেতাও লাগছে না, এতটা গরম পড়ছে। তো যাই হোক, এই যে খেতাগুলো ভাঁজ করলাম, দুইটা খেতা ভাঁজ করে আমি ওয়ার্ডরোবের ভিতরে রেখে দিলাম। আর দুইটা হচ্ছে কোলবালিশ আছে, কোলবালিশ এটা ওয়ার্ডরোবে রেখে দেবো। যেগুলো আছে সেগুলো তো করছি, দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু ওই যে ছোট ঝাড়ুটা, মানে এটা হচ্ছে ছোট হয়ে গেছে, আস্তে আস্তে ভাঙতে ভাঙতে কিন্তু আমার ঝাড়ু ছোট হয়ে গেছে। আর আমার সবসময়ের জন্য শোলার ঝাড়ুটা দিয়েই বিছানাটা ঝাড়ু দিলে পরে আমার কাছে মনে হয় ভালো লাগে, পরিষ্কার হয় ভালো। আর আমার তো হচ্ছে সে বিড়ালের বাচ্চা থাকে সবসময়ের জন্য বিছানার পরে, তো মনে হয় একটু জোরে জোরে যদি বিছানাটা ঝাড়ু দেওয়া হয় তাহলে পরে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তো আমি এইভাবে করে পরিষ্কার করে নিই। আর হচ্ছে বালিশগুলো হচ্ছে শিমুল তুলারটা তো তো কেমন যেন নরম হয়ে হয়ে আছে, তাই এভাবে করে একবার এই পাশ ওই পাশ করে দিয়ে ঠাসা ঠুসো দিয়ে কিন্তু বালিশগুলো আবার ঠিক করলাম, করে জায়গা মতো রেখে দিলাম। এই বছরে কিন্তু শীতটা একেবারেই কম পড়েছে, মানে না পড়লে মানে না পড়লেই নয় সেটাই মনে হয়, মানে এত শীত কম। শীতটা ভালোই লাগে। আবার হচ্ছে কাপড় যখন পরিষ্কার করতে হয় বা এটা করতে হয় সেই সময় আর ভালো লাগে না, যে কাপড় অনেকগুলো বেরিয়ে যায় শীতের কাপড় চোপড়। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কম্বলটা ছিল কিন্তু চেয়ারের উপরে, চেয়ারের উপর থেকে নিয়ে আসা এই যে বিছানার উপর রাখলাম। এই মানে আর দুই দিন দেখবো শীত এভাবে যদি মানে চলে যায়, গরম পড়া শুরু করে, তাহলে পরে কম্বলগুলো পরিষ্কার করব, করে তারপরে কিন্তু উঠিয়ে রাখবো। তা যাই হোক, এখানে কম্বলটাও ভাঁজ করে রেখে দিলাম, আর তার উপরেই হচ্ছে রেখে দিলাম কোল কোলবালিশটা রেখে দিয়ে তারপরে কিন্তু আমি বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে এই যে ওয়ার্ড্রোপের পরে একটু গুছিয়ে নিচ্ছি। ওয়ার্ড্রোপের উপরে তো হচ্ছে বিড়ালের বাচ্চাগুলো থাকে, ওদের পশমে পুরো মানে পুড়ে থাকে একেবারে সব জায়গায়। আর আমি বিছানার চাদর কিন্তু এটা হচ্ছে মানে কালকে পারছি যে মানে সুপার কাভারের সাথে ওইগুলো হচ্ছে পরিষ্কার করে দিয়েছিলাম বিছানার চাদর, তা সেটা হচ্ছে পরিষ্কার করে সেটা আর পারা হয়নি, এটা পারছি। আবার এটা দুই দিন থাকবে, দুদিন পর তারপরে কিন্তু আমি উঠিয়ে ফেলবো। আর এই যে স্যাভলনটা, স্যাভলনের যে বোতল দুইটা দেখছেন, এটা হচ্ছে আমার এই যে ফুলের হচ্ছে ছোট যে বেবি থাকে বাচ্চারা, ওই মাঝে মধ্যেই হচ্ছে বমি করে, এই জন্য পরে কিছুক্ষণ আগে দেখলাম এটা মানে বিড়ালে বমি করছে, সেটা হচ্ছে পরিষ্কার করে একটু মানে স্যাভলন দিয়েছি, এটার জন্যই হচ্ছে নিয়ে আসা হয়েছে। তো আবার রেখে আসবো, সেটা রাখা হয়নি, তো ভাবছি এখানেই থাক, তারপরে রেখে দেবো। তো যাই হোক, ওই যে ওইগুলো রাখার পরে কিন্তু আমি এদিকে চলে আসছি, মানে সাইড টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু এই যে রেখে দিচ্ছি ফুলটা। এই ফুলের মাঝখানে দেখি একটা ফুল হচ্ছে পড়ে আছে, তো এই ফুলটা মনে হয় যে আমার বিড়ালের বাচ্চা কামড় মানে কামড় মেরে এটা ভেঙে ফেলেছে। অনেকগুলো ফুলই এইভাবে করে ভেঙে ফেলেছে, ওরা কামড়ে কামড়ে হচ্ছে ফেলে দেয়। তো সেদিনকেও দেখি হচ্ছে বাস্কেটের ভিতরে দুই তিনটা ফুল পড়ে আছে, মানে খালা ঝাড়ু দিয়েছে, ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছে। তা আমি যে পিছনকার ওই সাইডটা ফেলে নিয়ে দেখছি একটার ভিতরে লাগিয়ে দিই, যে কোনো একটার ভিতরে। তো এই যে লাগিয়ে দিলাম এভাবে করেই, মানে নিজে চোখে দেখলে পারে উঠে এনে লাগানো হয়, আর যদি না দেখা হয় না, কারণ যখন খালা আসে তখন তো ঝাড়ু দিয়ে ফেলে দেয়, তখন আর লাগানো হয় না। পরে যে দেখি ফুলগুলো হচ্ছে কমে গেছে। যাই হোক, ওই যে বাস্কেটটার ভিতরে হচ্ছে ই থাকে না, আপনাদের ভাই বিস্কিট আছে, মাঝে মধ্যে বিস্কিটটা নিয়ে খাই। আর ওই আলমারির সাইডে যে বাস্কেটটা, ওইটা হচ্ছে আমাদের বিড়ালের বাস্কেট। যাই হোক, আমি এই যে এভাবে করে কিন্তু ঘরটা গুছিয়ে রেখেছি, সিম্পল। আমার ঘরে কোনো মানে আহামরি অত ফার্নিচার নেই, আমি কম ফার্নিচার দিয়েই হচ্ছে ই করি। তো যাই হোক, গোছ গাছ করে আমি যে ডাইনিং টেবিলটাও এইভাবে করে গুছিয়ে নিয়েছি। ডাইনিং ড্রয়িং স্পেসটা দিয়ে একেবারেই ছোট্ট, এভাবে করে গুছিয়ে রাখি সবসময়ের জন্যই। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি কিভাবে গুছিয়ে রাখি। আর আমার এই যে বিড়ালের বাচ্চার জন্য তো আমি সুপার পারে যেটা চাদরটা দিয়ে রাখছি যে ওইখানে ওরা শুয়ে থাকে। তো যাই হোক, এই যে বিড়ালের বাচ্চাগুলো তো আমার পিছন পিছনে সারাদিনই ঘুরে বেড়াই, কারণ আমি যখন যেখানেই যাই না কেন ওরা পিছন পিছন ঘুরবে। তো ভাবছি যে রান্না করতে যাব, রান্না করার আগে হচ্ছে ওদের একটু খাবারটা দিই, খাবারটা দিলে খেয়ে নিক, তারপরে বসে থাকবে চুপ করে। তো এই যে খাবারটা ওদের মাখিয়ে দিলাম মাছ দিয়ে, ভাতটা দিয়ে মাখিয়ে দিচ্ছি, মাখিয়ে এই যে এইখানে হচ্ছে দিয়ে দিচ্ছি, খাচ্ছি, খাইতে আসছে। তো এই যে মানে সবগুলো বিড়ালই এই যে একসাথে বসে খাচ্ছে, আর ওর মা কিন্তু চুপ করে বসে থাকে। মা মানেই তো এমনই, তাই না?
যে এই যে মানে বাচ্চারা খাচ্ছে আর মা এ পাশে বসে আছে কি সুন্দর করে। যে এরা কিন্তু হচ্ছে এক এক সময় এক একটা তিনজন তিনটা তিনটা করে হয়েছে। তো একটা আমার বাচ্চা এই যে কিছুদিন আগেও একটা মারা গেছে, যে দেড় বছর বয়সের একটা ছেলে, ছেলে বাবুটা মারা গেছে। এই যে এটাই হচ্ছে ওর মা, মানে সবগুলোর মা এইটা। আর ওই যে ওইটা হচ্ছে বোন। এই বোনটাও চুপচাপ চুপ করে থাকে, ও নিরিবিলি খায় একা একা, যখন একা থাকবে তখন খাবে। আর এই যে একটা ছোট্ট পিচ্চি বাবু, এই বাবুটা এই যে আমি একটু ভিডিও করছি সেটা দেখছে যে আমি কি করছি, সেটাই আমার দিকে তাকায়, মানে খাইতে বসছিল, খাইতে বসে নেই, যে আমার ভিডিও করা দেখেছে তখন আমার দিকে তাকিয়ে আছে। যাই হোক ওদের খাবার টাবার দিয়ে খাচ্ছে। খাওয়ার পরে কিন্তু আমি এই যে রান্নাটা করতে চলে আসলাম। তো এখানে রান্না করব হচ্ছে বেগুন দিয়ে, মানে মাছ দিয়ে, বড়ি দিয়ে। তাই এটাই হচ্ছে চুলার পর দিলাম। আর প্রেশার কুকারে দিয়েছি লাউ। কালকে তো লাউ রান্না করছিলাম, সেটার অর্ধেকের একটু বেশি রান্না করছিলাম আর কমটুক ছিল। আমি কিন্তু প্রেশারের ভিতরে কাটে মানে ঝাল, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ দিয়ে আমি হচ্ছে পানিটা দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মানে বেগুনের তরকারি রান্না করবে, সেখানে দিয়েছি মানে তেলের উপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হচ্ছে যে ঝালের মানে শুকনা মরিচের সাথে কিন্তু জিরা, রসুন বাটা এগুলো ছিল বাটা, সেগুলো দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিলাম। কষানোর পরে কিন্তু একটু পানিটা দিয়ে মশলাটা কষাইছি। কষানোর পর আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু ওই যে মানে কষানো পানি দিয়েছি, কষানো পানিটা দিয়ে ঢেকে দিলাম। আর ওই সাইডের চুলায় কিন্তু আমি এই যে বড়িটা দিয়ে রান্না করবো, তো সে বড়িটাতে মানে ভেজে নিচ্ছি। আর যে প্রেশার কুকারে যেটা ওইটাতে হয়ে গেছে, তা আমি নামিয়ে রাখলাম। তাই এইটা মানে ভাপটা বেরোতে বেরোতে মানে বাসিটা দিতে দিতে হচ্ছে ই হয়ে যাবে, মানে বড়িগুলো হচ্ছে ভাজি হয়ে যাবে। তো যে ভাজাটা হয়ে গেছে আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। আর এই বড়িটা ভালোই জাল লাগছে বড়িটাই, এই জন্য আগে আগেই হচ্ছে একটু ভেজে দিয়ে দিলাম। আর বেগুনটা একটু পর পরেই আমি দিই, যে মানে বড়িগুলো দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে বেগুনগুলো দিলাম, দিয়ে একটু ঢেকে রাখলাম নাড়াচাড়া না করে, কারণ আমি যদি নেড়ে দিই তাহলে পরে কিন্তু বেগুনের গাগুলো কালো মতো হয়ে যায়, আমার কাছে ওইটা দেখতে ভালো লাগে না। সেজন্য আমি বেগুনগুলো আগে দিয়ে দেওয়ার পরে একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখি কিছুক্ষণ, তার কিছুক্ষণ পরে একটু নেড়ে দিই। তা যাই হোক, এই যে বড়িগুলো দেওয়ার পরে কিন্তু আমি ওই পাশের কড়াইতে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে আমি এখন হচ্ছে তরকারিটা নেড়ে দিলাম, যখন শুকাই যাবে এই যে আমি পানিটা দিয়ে দেবো এবার কষানো পানি, মানে একবারেই দিয়ে দেবো এবার ঝোলের পানি, কষানো পানি একবারে, কারণ বেগুনে তো হচ্ছে অতটা বেশি জাল লাগবে না। আর আমার কাছে বেগুন মনে হয় বেশি ঘোটা হয়ে গেলে প্রায় ভালো লাগে না খাইতে। বেগুন সিদ্ধ হয়ে মোমের মতো হয়ে যাবে, কিন্তু বেগুনগুলো আস্তে আস্তে থাকবে, এমনই ভালো লাগে আমার মনে হয় বেগুনটা। তো যাই হোক, এই যে মাছগুলো হচ্ছে ভাজি হয়ে গেছে, আমি যে তেলটা শুদ্ধই মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একবারে কড়াইটাও ধুয়ে ফেলবো এই হাতেই। আর ওই সাইডের চুলাইতেই কিন্তু আমি যে লাউটা হচ্ছে সিদ্ধ করে রাখছি, সেই সিদ্ধ লাউটা আমি বাগার দেবো বা তেলে দেবো।
এই যে সাইডে কিন্তু আমি কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটু পরিমাণ মতো তেল দিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুনটা দিলাম, দিয়ে একটু ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে গেলে একটু জিরা দেবো, জিরা দিয়ে তারপরে কিন্তু হচ্ছে মানে লাউটা ঢেলে দেবো। লাউটা কিন্তু এই যে ঢেলে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে কেটে নিচ্ছি একটু, মানে খুন্তির আগা দিয়ে একটু কেটে নিলে পরে কি হবে, একটু ঘন হবে তরকারিটা। কিন্তু লাউটা না বেশি এটা ভালো ছিল না, কেমন যেন শক্ত শক্ত হয়ে আছে। তারপরেও মানে প্রেশার কুকারে দিয়েছি, তারপরেও হচ্ছে একটু শক্ত হয়ে আছে, তো কেমন যেন লাউটা একটু ছিল। তো যাই হোক, এই যে ওইটা হতে হতে আমার তরকারিটাও হয়ে গেছে, এদিকে লাউ হয়ে গেছে, দুটাই একসাথেই হয়ে গেছে। মানে এই যে তরকারিটা নামিয়ে ফেললাম। আর এখানে কিন্তু আমি একটু হচ্ছে ই বেটে দিয়েছি, মানে জিরাটা, কাঁচা জিরা যেটা বলে সেটাই হচ্ছে একটু বেটে দিয়েছি, অফ ক্যামেরাতেই ওটা বেটে দেওয়া হয়ে গেছে। যাই হোক, তরকারিটা কিন্তু খাইতে অনেক ভালো লাগছিল, মানে খাওয়ার পরেই তো ভয়েস দেওয়া হয়। যাই হোক, এটা বেগুনটা নামানোর পরে কিন্তু আমি এই যে লাউটাও নামিয়ে ফেললাম। এটা কিন্তু একেবারেই নিরামিষ তরকারি, মানে আমি কিন্তু এটা হচ্ছে রাত্রে বসে বসে শুধুই খাওয়া হয় বেশি আমার তরকারি, আমি শুধুই খাবো বসে বসে এটা। তো যাই হোক, এটা কিন্তু আমি মানে মেয়ে খাবে একটু, বড়টাও খাই, মানে নিরামিষ তরকারি দুই মেয়ে একটু পছন্দ করে সেটা খেয়েছে। আর এই যে দেখতে কিন্তু এমন হয়েছে, এটাও খাইতে খুব ভালো লাগছিল। আমি এখানে কিন্তু আরেকটা তরকারি চুলা দিচ্ছি। তো প্রথমত কড়ার উপরে ঝাল আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে আলু আর এই যে ছোট ছোট উস্তে, মানে এই উস্তেগুলো কিন্তু আমি এই যে আমার ওইখানে জায়গা থেকে উঠে নিয়ে আসলাম গাছের থেকে। তো ভাবলাম যে ফেলে দিয়ে আর কি হবে, মানে চচ্চড়িটা করে ফেলি। তা ছোট ছোট করে ইলিশ মাছের মাথা কেটে নিয়েছি, মানে ছোট মাছই তো ছিল ইলিশ মাছের এই এইগুলো মাছগুলো, মানে বাচ্চা যে ঝাটকা ইলিশ যেটা বলে সেটা। তো ওইটা হচ্ছে আমি কেটে নিলাম, কেটে নিয়ে ভাবলাম উস্তে দিয়ে চচ্চড়ি করি, খুব ভালো লাগবে। তো এখানে ঝাল আর পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে মানে ঝাল পেঁয়াজটা একটু মাখিয়ে নিলাম। মাখানোর পর একটু তেল দিলাম, তেলটা দিয়ে তরকারিটা কিন্তু খুব ভালো করে যে মাখাচ্ছি, মানে আলু আর হচ্ছে উস্তেটা দিয়ে মাখালাম। মাখানোর পরে মাছগুলো দিয়ে একটু আলতো হাতে মাখিয়ে নিয়েছি। আর এখানে হালকা অল্প একটু মানে রসুন বাটা দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে হাতটা ধুয়ে পানিটা দিলাম। দেওয়ার পরে যে আমি কিন্তু গরম পানিটা দিয়ে একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে এদিকে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকা আছে, আর আমি কিন্তু ওইদিকে মানে অন্য কাজ করছিলাম, থালাবাটি যেগুলো হয়েছিল সেগুলো সব কিছু রান্নাঘরটা পরিষ্কার করছিলাম। তা দেখি এদিকে হয়ে গেছে তরকারিটা। এই যে নাড়াচাড়া করে অল্প একটু মানে ঝোল ঝোল মতো করে রেখে দিলাম, কিন্তু খাইতে কিন্তু এত মজা হয়েছিল এই তরকারিটা। এইভাবে করে একবার হলে রান্না করে দেখেন, সত্যি অনেক মজা এই তরকারিটা। আর যে আমি ভাবলাম মনে হয় তিতে হবে না মনে হয়, তা দেখি যে না, ওইটুকু মানে হালকা তিতে হয়েছে, হালকা হচ্ছে আলু দেওয়া হয়েছে, তো তিতেটা মানে একদম পারফেক্টভাবে মানে হয়ে গেছে, মানে যেটুকু দরকার তিতার সেটুকু তিতা হয়েছে। এর থেকে বেশি তিতা হলে পরে আর আমাদের বাসায় খাইতেছে না, আপনাদের ভাইও না, মেয়েরাও না। তিতা পছন্দ করে কিন্তু খুব বেশি না। তো যাই হোক, তরকারিটা নামানোর পরে এই যে আমি চুলাটা মানে পরিষ্কার করে নিচ্ছি। আর এটাতে বলার কোনো কিছুই নেই, রান্না করে সব আপুরা এরকম সুন্দরভাবে পরিষ্কার করে রাখে।
আর আমিও তার ব্যতিক্রম না, আমি প্রতিদিনই এভাবে করে মানে পরিষ্কার করে রাখি, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করি। এই যে এভাবে করে হচ্ছে পরিষ্কার করে কিন্তু আমি এই সাইডে হচ্ছে উপর করে রাখছি। যখন পানিটা ঝরে যাবে তখন কিন্তু আমি এই যে উঠিয়ে ফেলবো সব কিছুই। আর আমি তো ওইখানে এই যে রেখে দিই সব কিছুই, মানে একটা কার্টুন মতো করছে ওইখানে হচ্ছে এই যে লুজ নিই বা এটা কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিই এখানে। তো যাই হোক, এই যে থালা বাটিগুলো ধুয়ে রাখছিলাম বাটিগুলোই, সেগুলো হচ্ছে পানি ঝরে গেছে, সে পানি ঝরাগুলোই আমি মানে যার যার জায়গায় সেটা রেখে দিচ্ছি জায়গা মতন। আমার না আজকে ঠান্ডা লেগেছে, তা ভয়েসটা অন্যরকম শোনা যাইতে পারে, কিছু মনে করেন না। কারণ হচ্ছে এই যে কালকে কাপড় চোপড়গুলো একটু পরিষ্কার করছি, এই জন্য মনে হয় ঠান্ডা লেগে গেছে, কেমন যেন গলা ভাঙা ভাঙা হয়ে গেছে। তাও তো এই বছরটা একটু ভালোই ছিলাম মনে হচ্ছে, মানে ভেঙেছে কিন্তু একটু কম, মানে ইদানিং এসে একটু কম ভেঙেছে। আমার তো শীতের মাসটা সারা মাসটাই এমনই থাকে, তাই এবছরটাই একটু দেখলাম একটু কম কমই। তো যাই হোক, এই যে নামানোর পর কিন্তু কড়াইগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যেটা করি প্রতিদিনই কড়াইটি মানে কড়াইয়ের মধ্যে যদি একটু কালো মতো হয়ে যায় সেই কড়াইতে রান্না করতে ভালো লাগে না। তো যাই হোক, এই যে পরিষ্কার করে নিলাম, করে আবার পানিটা ঝরিয়ে ঝরাতে দেবো।
কড়াইগুলো ধোয়ার পরে আমি এই যে সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর মানে প্রতিদিনই রান্না করে সিঙ্কটা যদি পরিষ্কার করে রাখা যায় তাহলে তৈলাক্ত ভাব কোনো কিছুই থাকে না। কিন্তু এটা
আমি কিন্তু এই যে সিঙ্কগুলো পরিষ্কার করছি, আর আমার দুইটা বেবি এসে চুলার পাশে বসে আছে। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।